ওয়ালাকা শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? প্রিয় উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হলো মৃত্যু এবং পরকালীন জীবন। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে এমন কোনো বিষয় নেই যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কোনো মত পার্থক্য, মতভেদ বা ইখতিলাফ নেই, বরং সকল বিষয় নিয়েই মানুষের মধ্যে কোনো না কোনো মত পার্থক্য আছে। কিন্তু একটা বিষয় যার ব্যাপারে দুনিয়ার সমস্ত মানুষ একমত, চাই সে আস্তিক হোক, নাস্তিক হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, যে ধর্মেরই হোক, প্রত্যেকে বিশ্বাস করে one day he have to die, একদিন তাকে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যু থেকে বাঁচার যেমন কেন কোনো উপায় নাই, ঠিক তেমনি পালাবারও কোনো জায়গা নেই। এই মৃত্যু সম্পর্কে আমাদের বিশ্বাসের মূল ভিত্তি হলো আমাদের বাস্তব অভিজ্ঞতা। আমরা প্রতিনিয়ত প্রত্যক্ষ করছি যে আমাদের চারপাশের নিকটাত্মীয়, দূরবর্তী আত্মীয়, প্রতিবেশী এক এক করে আমাদের ছেড়ে চলে যাচ্ছে। যারা একবার চলে যাচ্ছে এরা আর কখনোই ফিরে আসছে না। অর্থাৎ মানুষ প্রতিনিয়ত এর মুখোমুখি হচ্ছে। তবে আমরা যেহেতু মুসলিম, আমাদের এই বিশ্বাসের ভিতটা আরো বেশি দৃঢ়, আরো বেশি মজবুত। প্রথমত আমরা বাস্তবে দেখে অভিজ্ঞতা লাভ করছি। দ্বিতীয়ত কোরআন হাদিসে আল্লাহ পাক এবং তার প্রিয় হাবিবের বাণী আমাদের এই বিশ্বাসের ভিতটাকে আরো বেশি মজবুত এবং দৃঢ় করে দিয়েছে। সূরাতুল আলে ইমরান একশত পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে প্রত্যেককে তার প্রতিদান বুঝিয়ে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, ওই দিন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি চূড়ান্তভাবে সফলতা অর্জন করবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই পার্থিব জীবন ভোগ বিলাসিতার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। তো আলোচ্য আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন, প্রত্যেক প্রাণী, অর্থাৎ প্রাণ আছে যার, মৃত্যু আছে তার, চাই সে মানব হোক, দানব হোক, জিন হোক, ফেরেশতা হোক, নবী, রাসূল, ওলি, গাউস, কুতুব, যাই হোক না কেন, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
সকল ফেরেশতা মৃত্যুবরণ করবে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বশেষ হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সব শেষে যিনি অবশিষ্ট থাকবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এ ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছু নশ্বর, সব কিছু ধ্বংসশীল, অবিনশ্বর কেবল আপনার পালনকর্তা, যিনি মহিমান্বিত এবং সর্বাধিক সম্মানিত। বিশ্বজয়ী বাদশাহ Sikandar, Sultan Mahmud, Sultan Suleiman, Genghis Khan, Taimur Lang, Alexander the Great, Julius Caesar, এরা সবাই কিন্তু মহান মহান ক্ষমতাসীন ব্যক্তি ছিলেন, কিন্তু এদের কেউই আজ পৃথিবীর বুকে জীবিত নাই। সুতরাং এখান থেকে প্রমাণিত যে আমাদের প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরাতুন নিসার আটাত্তর নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদের গ্রাস করবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা, এমনকি যদি তোমরা সীসা নির্মিত দুর্গের মধ্যে লুকাও, এরপরও মৃত্যু তোমাদের পাকড়াও করবেই। আবার সূরাতুল জুমা আয়াত নাম্বার আট, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন, হে আমার প্রিয় হাবিব, আপনি দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী, নিশ্চয়ই যেই মৃত্যু থেকে, তাফিরুনা মিনহু, তোমরা পলায়ন করতে চাও, ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই অবশ্যই তোমরা মৃত্যুর সাথে মোলাকাত করবে, মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এরপর তোমাদেরকে এমন এক সত্তার সামনে দাঁড় করানো হবে যিনি তোমাদের উপস্থিত এবং অনুপস্থিত সকল বিষয়ের খবর রাখেন। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, সেদিন ওই রব তোমাদের সমস্ত কৃতকর্ম সম্পর্কে তোমাদেরকে অবগত করবেন। প্রিয় উপস্থিতি, ওই পরকাল দিবসে আমাদের প্রত্যেকের আমলনামা উপস্থিত করা হবে, আমাদের প্রত্যেকের কাজের যাবতীয় রেকর্ড আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উপস্থিত করা হবে। আমি আপনি রাতের আধারে কি করেছি, ভোরের আলোতে কি করেছি, চার দেওয়ালের মাঝখানে কি করেছি, জনসম্মুখে পাবলিক প্লেসে কি বক্তব্য দিয়েছি, আর দলীয় কার্যালয়ে গোপন মিটিংয়ে কি সিদ্ধান্ত নিয়েছি, এই সব কিছু সম্পর্কে যিনি খবর রাখেন তিনি কে? আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাফের আঠারো নম্বর আয়াতের মধ্যে বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ তার মুখ থেকে কি বের করে এটা লিপিবদ্ধ করার জন্য সর্বদা প্রহরী প্রস্তুত আছে। অর্থাৎ আমরা আমাদের মুখ থেকে যা ব্যক্ত করি সব কিছু কি হয়? লিপিবদ্ধ করা হয়। শুধুমাত্র তাই নয়, আমরা আমাদের অন্তর দ্বারা কি চিন্তা করি, কার প্রতি ভালোবাসা পোষণ করি, কার প্রতি বিদ্বেষ পোষণ করি, এই সব কিছু সম্পর্কে যিনি অবগত, জুড়ে বলতে হবে তিনি কে? দলিল সূরাতুল কাফ, সূরাতুল মুমিনুন উনিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চোখের খেয়ানত এবং অন্তরের গহীনে কি লুকায়িত এই সব কিছু সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। অর্থাৎ আমি ইমাম সাহেব, আমার মাথার মধ্যে সাদা একটা রুমাল, সামনে দিয়ে সুন্দরী একটা মহিলা হেঁটে গেল, তাকে চোখ দিয়ে দেখার পর অন্তরে তাকে নিয়ে খারাপ কি পরিকল্পনা করছি এটা সম্পর্কে যিনি জানেন তিনি কে? সূরাতুল ইনফিতার এগারো এবং বারো নম্বর আয়াত। আল্লাহ বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখক ফেরেশতাদ্বয় তোমাদের সকল কৃতকর্ম সম্পর্কে অবগত। প্রিয় উপস্থিতি, ওই দিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন অপরাধীদেরকে তাদের আমলের হিসাব নামা চাইবেন, তখন ফেরেশতারা বলবে, হে আল্লাহ, আপনার এই অপরাধী বান্দা এই এই কাজগুলো করেছিল। এখন আমাদের তো একটা স্বভাব আছেই, আমরা অপরাধ করলেও এটাকে কখনো স্বীকার করি না, তাই তো? আমরা যদি অপরাধ করে ধরাও পড়ি তাও কখনো নিজেদের অপরাধ স্বীকার করি না। তো এই স্বভাবটা আমাদের সেদিনও থাকবে। ওই অপরাধী বান্দা আল্লাহকে বলবে, হে আল্লাহ, এই ফেরেশতা আমার সম্পর্কে মিথ্যে কথা বলছে, আদৌ আমি দুনিয়াতে কখনো এই কথা বলি নাই, এই কাজ করি নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মুখের মধ্যে মোহর মেরে দিবে। তখন আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমাদের আত্মার বিরুদ্ধে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবেন। দলিল সূরাতুন নূর চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন মানুষের জিহ্বা, তাদের হস্তযুগল এবং পদযুগল তাদের বিরুদ্ধে তাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাক্ষ্য দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের শরীরের ভিতরেই আমাদের বিরুদ্ধে সাক্ষ্য আল্লাহ পাক রব্বুল আলামিন লুকায়িত রেখেছেন। তো ওই দিন যখন অপরাধীদেরকে তাদের আমলনামা পেশ করা হবে তখন তাদের অবস্থা কি হবে? সূরাতুল কাহাফ উনপঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে আমলনামা দেওয়া হবে তখন তারা আমলনামা দেখে বলবেন, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ যখন তাদেরকে আমলনামা দিবে তারা বলবে মালি হাদাল কিতাব, এটা কেমন বই, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এখানে তো আমার ছোট বড় কোনো কিছুই লেখার বাকি নাই। অর্থাৎ আমি অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র থেকে শুরু করে বৃহত্তর যেই সমস্ত অপরাধগুলো করেছি সব কিছুই এখানের মধ্যে লেখা আছে। আল্লাহ বলেন ওয়ালাওয়াজাদু মা আমিলু হাজিরা, সেদিন তাদের প্রত্যেকের কৃতকর্ম তাদের সামনে উপস্থিত করা হবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, কারো প্রতি কোনো প্রকার জুলুম নিপীড়ন নির্যাতন করা হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। এখন বলেন সেখানে কি এমন কেউ থাকবে যে আমাকে আপনাকে রক্ষা করতে পারবে, আমার আপনার পাপগুলোকে ঢাকতে পারবে? দুনিয়াতে আমরা খুন করার পরও আমাদের নেতা নেত্রী লিডার ঊর্ধ্বতন ভাই বেড়াদার চাচা মামা খালু আমাদেরকে রক্ষা করে। ওই দিন কি কেউ থাকবে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত থেকে আমাকে আপনাকে রক্ষা করবে? কেউ আছে? সূরাতুল ইসরা আয়াত নম্বর চোদ্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দা তুই তোর কিতাব পড়, আজকে তোর হিসাব দেওয়ার জন্য তুই নিজেই যথেষ্ট। অর্থাৎ কাউকে কোনো প্রকার হিসাব দেওয়া লাগবে না, যার যার হিসাব ওই দিন ওই ব্যক্তি দেওয়ার জন্য যথেষ্ট হবে। প্রিয় উপস্থিতি, তো আমরা সূরাতুন নিসার আটাত্তর নম্বর আয়াত বলছিলাম। আল্লাহ বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যেখানেই থাকো মৃত্যু তোমাদের গ্রাস করবেই যদি তোমরা সীসা নির্মিত দুর্গের মধ্যেও লুকাও। তো এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম মানুষ কোনো প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতার দাপট, অর্থ সম্পদ দ্বারা মৃত্যু থেকে রেহাই পেতে পারবে না, ঠিক কিনা? যদি অর্থ সম্পদ দ্বারা মৃত্যু থেকে বাঁচা যেত তাহলে কারুনের মতো ধনী ব্যক্তি কখনোই মৃত্যুবরণ করত না। আমার আপনার কি সম্পদ আছে? Elon Elon Musk, Jeff Bezos, এরপর আপনার যে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা কি নাম যেন তার, বিল গেটস, এর কি সম্পদ আছে? এর চাইতে বেশি সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনকে দিয়েছিল। ইতিহাসের কিতাবের মধ্যে বর্ণিত হয়, তাফসীরের কিতাবের মধ্যে আছে যে কারুনের যেই পরিমাণ সম্পদ ছিল তার এই সম্পদের যেই সিন্দুক, এই সিন্দুকের চাবি বহন করার জন্য কয়েকজন মানুষের প্রয়োজন হতো। এই কারুন কিন্তু তার সম্পদ দিয়ে মৃত্যু থেকে রেহাই পায়নি। যদি ক্ষমতার দাপট দ্বারা মৃত্যু থেকে বাঁচা যেত তাহলে সাদ্দাদ, নমরুদ, ফেরাউন, আরো কত ক্ষমতাসীন ব্যক্তি ছিল, লেনিন, এরপর আপনার মাও সেতুং সহ, এরা কেউ কিন্তু মৃত্যু থেকে রক্ষা পেতে পারেনি। যদি বুদ্ধি দ্বারা মৃত্যু থেকে বাঁচা যেত তাহলে পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত অনেক বুদ্ধিজীবী এসেছে। সবচাইতে বড় বিজ্ঞানী যাকে বলা হয় Albert Einstein, Sir Isaac Newton, এরা কেউ কিন্তু কখনো মারা যেত না, ঠিক কিনা? তাহলে বোঝা গেল অর্থ সম্পদ, টাকা পয়সা, ক্ষমতার গরিমা, এগুলো দ্বারা মৃত্যু থেকে বাঁচানো যাবে?
এই জন্য কবি বলেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এই রোগের কোনো ওষুধ নাই, চিকিৎসা নেই ধরাতে, মরণ যেদিন আসবে তোমার পারবি কি তাকে ঠেকাতে তুমি? বলেন, মরণ থেকে বাঁচার কোনো উপায় আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল আরাফ আয়াত নাম্বার চৌত্রিশ, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা প্রত্যেক জাতির জন্যই মৃত্যু নির্ধারণ করে রেখেছি, আর এই মৃত্যু কারো নিকট এক মুহূর্ত আগেও আসবে না, এক মুহূর্ত পরেও আসবে না। প্রিয় উপস্থিতি, এখন বলেন, এখানে অনেক মানুষ আছেন, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে হুজুর আগামী বছর মুহররম মাসের দ্বিতীয় জুমা আমি আপনার পিছনে পড়ব? একজন ব্যক্তি দেখতে চাই, একজনও পারবেন না। প্রিয় উপস্থিতি, আজ থেকে কয়েক বছর আগে একজন জগৎ বিখ্যাত ইসলামিক স্কলার্সের মুখে মৃত্যু সম্পর্কে একটা কোটেশন আমি শুনেছিলাম। এরপর সাথে সাথে সেটা আমি আত্মস্থ করে ফেলেছি। তিনি বলেছিলেন, the most certain things in our life is death, but the most uncertain things in our life is the time of death. We know one day will die, but we don't know when will die, we don't know where will die, we don't know how will die. তিনি বলেছিলেন, the most certain things in our life is death. আমাদের জীবনে সবচাইতে নিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু। But the most uncertain things in our life is the time of death. কিন্তু আমাদের জীবনে সবচাইতে অনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুর সময়। We know one day will die, আমরা জানি যে আমরা একদিন মারা যাব, বাট we don't know, কিন্তু আমরা জানি না when will die, আমরা কখন মারা যাব, আমরা কোথায় মারা যাব, where will die, how will die, আমরা কিভাবে মারা যাব, ঠিক কি না? কেউ বলতে পারেন যে এখানে এভাবে আমার মৃত্যু হবে? গত তিন দিন পূর্বে আবু সাইদ নামক যেই ছেলেটা মারা গেল, সে কি জানতো যে সে মারা যাবে? যার গুলিতে সে মারা গিয়েছে ওই ব্যক্তিটা কিন্তু তার চাইতে বেশি তাকওয়াবান দেখতে মনে হয়, মুখের মধ্যে লম্বা লম্বা দাড়ি। সে কিন্তু আমার দেশের পুলিশ, সেও কিন্তু সকালবেলা আমার দেশের জাতীয় সঙ্গীত গেয়েই বের হয়। সে যখন এভাবে তার বুক প্রসারিত করে দিয়েছিল, সে বলেছিল, মনে মনে ভেবেছিল যে এই পুলিশ তো পাকিস্তানি পুলিশ না, এই পুলিশ তো আমার দেশের পুলিশ, সে হয়তো বা আমাকে ভয় দেখাবে কিন্তু আমাকে গুলি করবে না, ঠিক কি না? কিন্তু একটা না চারটা গুলি পটপট করে তার বুকের মধ্যে বিঁধে গিয়েছিল। এই ছেলেটা কি জানতো যে এই ছেলেটা মারা যাবে? আমি কারো বিপক্ষে বলছি না, এই ছেলেটা কি জানতো যে সে মারা যাবে? সে যদি জানতো তাহলে কি সে এভাবে বুক পাতত? তার দৃঢ় বিশ্বাস ছিল। সুতরাং এখান থেকে বোঝা যায় যে মুখ ভর্তি দাড়ি, লম্বা টুপি আর লম্বা জামা থাকলেই মানুষ তাকওয়াবান হয় না। রবীন্দ্রনাথেরও বড় বড় দাড়ি ছিল, আবু জাহেলও জুব্বা পরিধান করত, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলেরও লম্বা লম্বা দাড়ি ছিল, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, শুধু দাড়ি টুপি থাকলেই মানুষ কি হয় না। আমাদের আবেদ আলী চাচারও কিন্তু দাড়ি ছিল, কিন্তু আবেদ আলী চাচা তাকওয়াবান ছিল না। সুতরাং মানুষের প্রকৃত পরিচয় হচ্ছে তার তাকওয়ায়। প্রিয় উপস্থিতি, এই মৃত্যু আমাদের সবার হবে, সবাই বিশ্বাস করেন তো?
এই মৃত্যু কিন্তু সবার একই হালতে হবে না, অর্থাৎ কারো মৃত্যু হবে সুহালে, অত্যন্ত আরামদায়ক চমৎকার পরিবেশে, আবার কারো মৃত্যু হবে কুহালে, অত্যন্ত কষ্টদায়ক এবং যন্ত্রণাদায়ক পরিবেশে। দলিল সূরাতুল জাসিয়া একুশ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ বলেন, অপরাধীরা কি মনে করে আমি আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যুর দিক থেকে তাদেরকে ওদের সমান হিসাবে দেখব যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে? হায় আফসোস, তারা যা আশা করে তা কতই না নিকৃষ্ট। অর্থাৎ প্রত্যেকের মৃত্যু কখনোই একই হালতে হবে না। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আজরাইলকে বললেন, আজরাইল, তুমি কিভাবে একজন বদকার বান্দার রূহ কবজ করো, আমাকে একটু দেখাও, আমি দেখতে চাই। তো আজরাইল বললেন, ইয়া খলিলুল্লাহ, হে আল্লাহর প্রিয় হাবিব, আপনি এটা সহ্য করতে পারবেন না। তিনি বললেন, না, আমার খুব দেখার ইচ্ছা। তো এবার তাকে উল্টো দিকে ঘুরতে বললেন। সে যখন উল্টো দিকে ঘুরলো তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সেই ভয়ঙ্কর রূপ ধারণ করলো। বিশাল আকৃতি, শরীরে থেকে বড় বড় পশম খাড়া হয়ে আছে, মুখ থেকে আগুনের ফুলকি বের হচ্ছে, গা দিয়ে এক অবর্ণনীয় দুর্গন্ধ। পিছন দিকে ঘোরার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞান হারিয়ে ফেললেন এবং যখন তার জ্ঞান ফিরে আসলো তখন তিনি আজরাইলকে তার সুন্দর রূপে দেখতে পেলেন এবং বললেন যে অপরাধীদের জন্য যদি অন্য কোনো মুসিবত না থাকে, এটাই তারা কিভাবে সহ্য করবে আমি ভেবে পাচ্ছি না। প্রিয় উপস্থিতি, তবে যারা ইমানদার তাদের মৃত্যু কখনোই এই হালতে হবে না। আমরা হয়তোবা দেখছি যে ছেলেটা গুলি খেয়ে কষ্ট করে মারা যাচ্ছে, কিন্তু আদৌ কি তার কষ্ট হচ্ছে কিনা সেটা কে ভালো জানে? আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় উপস্থিতি, একজন যুবক যতটা সুশ্রী, যতটা সুন্দর হতে পারে, তার আকার আকৃতি ধারণ করে, গায়ের মধ্যে সুগন্ধি মেখে, সাদা কাপড় পরিধান করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে আসবে। আল্লাহ পাক বলেন সূরাতুল ফজর সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের নিকট ফিরে আসো সন্তুষ্ট এবং সন্তোষ ভাজন হয়ে। ফাদখুলি ফি ইবাদি, তুমি এই বান্দাদের মধ্যে প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, জান্নাতের মধ্যে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, পক্ষান্তরে যারা বদকার, যারা দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশগুলোকে পালন করবে না, রাসূলের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করবে না, তাদের মৃত্যু কিভাবে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরাতুল আনআম আয়াত নাম্বার তিরানব্বই, আল্লাহ বলেন, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আল্লাহ বলেন, হে আমার প্রিয় হাবিব, আপনি যদি দেখতেন ইযি যালিমুনা ফি গামারাতিল মাউত, যখন জালেমরা মৃত্যু যন্ত্রণায় কাতরাবে, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতারা তাদের দিকে হাত প্রসারিত করবে, তাদেরকে বলবে আখরিজু আনফুসাকুম, তোমাদের প্রাণটা বের করে দাও। আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোমাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কি জন্য? বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পর্কে মিথ্যে কথা বলতে। ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, অহংকার বশত আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতগুলোকে অস্বীকার করতে। অর্থাৎ আল্লাহ কি বলেছে, তার প্রিয় হাবিব কি বলেছে, এটা দেখার সময় তোমার ছিল না, তোমার সময় ছিল তোমার নেতা কি বলেছে। হক বাতিল জানার পরও তুমি হককে বাদ দিয়ে বাতিলের পক্ষ নিয়েছ। আমি জানি আমি হক কথা বললে আমার চাকরি চলে যাবে, এই জন্য হক কথা না বলে আমি বাতিলদের বিরুদ্ধে সাফাই গাচ্ছি। প্রিয় উপস্থিতি, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে তার কৃতকর্মের হিসাব তার থেকে নিয়ে নেবেন। এবার আসেন আমরা একটু বিজ্ঞানের আলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করি। এই যে আমার আপনার সুন্দর দেহ, যে দেহের জন্য আমরা এত কোটি কোটি টাকা খরচ করছি, অনেকে শরীরের মধ্যে অনেক প্রকার মেডিসিন বা অনেক জিনিস মাখছি, আপনার আমার এই দেহটা কি হবে? যখন কবরস্থ করা হবে আপনার আমার এই দেহের সঙ্গে কি ঘটবে, এই ব্যাপারে বিজ্ঞান কি বলছে? বর্তমান বিজ্ঞান বলছে আপনার আমার এই আদরের দেহখানা যখন কবরে রেখে চলে আসা হবে, চব্বিশটা ঘন্টা যেতে পারবে না, এর ভিতরে আপনার আমার দেহের মধ্যে এক ধরনের পোকা হয়ে যাবে। আপনার আমার পায়ুপথ দিয়ে বের হবে, পেছনের রাস্তা দিয়ে বের হবে, চরম দুর্গন্ধ ছড়াবে, সমগোত্রীয় সমস্ত পোকাগুলোকে দাওয়াত করে আনবে, সব চলে আসবে। তিন দিনের ভিতরে আপনার আমার নাক খসে পড়বে, ইজ্জতের মানদণ্ড শেষ। এ নাক হচ্ছে আমার আপনার ইজ্জতের মানদণ্ড। তিন দিন যেতে পারবে না, কবরস্থ করার সাথে সাথে আপনার আমার এই নাকটা খসে পড়বে। ছয় দিনের ভিতরে আপনার আমার নখগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। নয় দিনের ভিতরে আপনার আমার চুল, শরীরের বিভিন্ন লোমগুলা ঝরে ঝরে পড়ে যাবে। সতেরো দিনের ভিতরে গ্যাস হয়ে আপনার আমার এই দেহটা ফেটে যাবে, নাড়ি ভুঁড়িগুলা সব ভিতর থেকে বের হয়ে আসবে। এক মাসের ভিতরে গোশতগুলা খসে খসে পড়বে। তিন মাসের ভিতরে এক টুকরা গোশত খুঁজে পাওয়া যাবে না। ছয় মাসের ভিতরে আপনার আমার হাড়গুলা সব জোড়া থেকে পৃথক হয়ে যাবে। এরপর আপনার আমার মাটির দেহ মাটির সঙ্গে মিশে যাবে। এরপর যার সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে তিনি কে? বিশ্বাস হয়? বিশ্বাস হয় যে আপনার আমার এই দেহ মাটির সাথে মিশে যাওয়ার পর আবার আল্লাহ পাক রব্বুল আলামিন দাঁড় করাবে? ছোট্ট একটা উদাহরণ দেই। অনেক সময় দেখবেন একটা গাছ মারা যাওয়ার পর সেখান থেকে নতুন একটা গাছ জন্ম নেয়। কেউ দেখেছেন? সবাই কম বেশি দেখেছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুত তোহা পঞ্চান্ন নম্বর আয়াত, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, এই মাটির মধ্যে তোমাদের শায়িত করা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সর্বশেষ আমি আল্লাহ তাআলা এই মাটি থেকেই তোমাকে আবার উপরে উঠাবো। বিশ্বাস হয়? প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নির্দিষ্ট একটা হায়াত দিয়ে সৃষ্টি করেছেন। এই হায়াতের পর আমরা সবাই মারা যাব। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিচার করবেন। তাফসিরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি বলেন, পরকাল দিবসে আমাদের হিসেব নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিচার করানোর জন্য আমাদেরকে আবার সেখানে উঠিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তিনের মধ্যে বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ কি বিচারকদেরও বিচারক নই? অর্থাৎ দুনিয়াতে যত বিচারক আছে সবার ঊর্ধ্বে যিনি বিচারক, জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন পরকাল দিবসে আমলা কামলা হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস প্রেসিডেন্ট মিনিস্টার, তারপরে আপনার সংসদ সদস্য, রিকশাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, আমলা কামলা সচিব, সবার বিচার যিনি করবেন তিনি কে? যে আল্লাহ বিচার করবেন সে আল্লাহ কি এখন ঘুমিয়ে আছে? আমার বাংলাদেশে গত দশ দিন যাবত কি হচ্ছে আল্লাহ কি দেখছেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি হচ্ছেন চিরঞ্জীব চিরস্থায়ী, আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত কৃতকর্মের খবর রাখেন। প্রিয় উপস্থিতি, একজন বদকার বান্দাকে যখন কবরে রেখে চলে আসা হবে তখন কবরে দুজন ফেরেশতা যাবে, যাদের চোখগুলো বিজলির মতো চমকাতে থাকবে। তারা গিয়ে মুর্দাকে বসাবে। এরপর তার শরীর থেকে সমস্ত কাফনের কাপড়গুলো খুলে যাবে। এরপর মুনকার নাকির এসে তাকে প্রশ্ন করবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। ওই ব্যক্তি যদি বদকার হয় সে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না, সে শুধু বলবে হা হা লা আজরি, হায় হায় আমি তো কিছুই জানি না। কেন সে এই কথা বলবে? কারণ দুনিয়াতে সে তার রবকে চেনার চেষ্টা করে নাই, তার রবকে তার রবকে বোঝার চেষ্টা করে নাই, তার রবের আদেশগুলো পালন করে নাই। মান দীনুকা, তার ইসলামকে সে তার ধর্ম হিসাবে মানে নাই, ইসলামের কোনো নিয়ম কানুন সে অনুসরণ অনুকরণ করে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রাসূল হিসাবে সে মানে নাই, তার আদর্শকে সে অনুসরণ অনুকরণ করে নাই, বরং মানব রচিত আদর্শকে সে অনুকরণ অনুসরণ করেছে। ধর্মকে স্বাধীন ও স্বেচ্ছাচারী জীবনযাপনের পথে বাধা মনে করেছে। এই জন্য সে ওই দিন কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না। বিশ্বনবী বলেন, মুনকার নাকির যখন প্রশ্ন করবে আর এই প্রশ্নের উত্তরগুলা যদি দিতে না পারি, ফায়াদরিবুহু দরবাতান বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে, কানের নিচে জোরে জোরে আঘাত করা হবে। ব্যক্তি এত জোরে জোরে চিৎকার মারবে, সমস্ত কুল কায়নাতের সৃষ্টিগুলো শুনবে, গরু ছাগল ভেড়া পিঁপড়া, শুধুমাত্র মানুষ আর জিন ছাড়া সমস্ত প্রাণীগুলো আমার আপনার কান্নার আওয়াজগুলো সেই দিন শুনবে। বিশ্বনবী বলেন, আল কবর ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। হয় কবর জান্নাতের বাগিচা সমূহের মধ্যে একটি বাগিচা হতে হবে, অথবা জাহান্নামের গর্ত সমূহের মধ্যে একটা গর্ত হবে। এই দুই অবস্থা ব্যতীত কবরের তৃতীয় কোনো অবস্থা হবে না।
যেমন আমার দেশে আপনাকে রিমান্ডে নেওয়া হলো, তখন কিন্তু পুলিশে টাকা পয়সা দিলে পুলিশ কিন্তু মাইট সাইড দেয় না, ঠিক কিনা? কবরে কিন্তু এরকম টাকা পয়সার কোনো সুযোগ নাই যে ফেরেশতারে পাঁচ কোটি টাকা দিয়ে বলবো যে তুমি এই পাঁচ কোটি টাকা নিয়ে যাও, আরামে খাওয়ার একটা ঘুম দাও, সেখানে কিন্তু এরকম কোনো সুযোগ আছে? পক্ষান্তরে যে লোকটা দুনিয়াতে ভালো কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশগুলোকে মেনে চলবে, রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরবে, ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে মানবে, ওই ব্যক্তিকে যখন কবরে রেখে সবাই চলে আসবে, দেখবে ঘুট ঘুটে অন্ধকারের ভিতরে কে যেন দাঁড়ায় আছে। জিজ্ঞেস করবে কে তুমি? নামাজ বলবে আমি তোমার নামাজ, আজকে অন্ধকার কবরের ভিতরে তোমার সঙ্গী হয়ে দাঁড়ায় গেলাম। লোকটা আবার দেখবে বাঁ দিকে কে যেন দাঁড়ায় আছে, জিজ্ঞেস করবে কে তুমি? রোজা বলবে আমি তোমার রোজা, আজকে তোমার অন্ধকার কবরের ভিতরে তোমার সঙ্গী হয়ে দাঁড়ায় গেলাম। এভাবে প্রত্যেকটা ছোট ছোট আমলগুলা তার কবরে তার সাথে দেখা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এতক্ষণ আলোচনার পর আমরা সবাই যেই সিদ্ধান্তে সর্বসম্মতিক্রমে উপনীত হয়েছি সেটা হচ্ছে আমাদের প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এমন কেউ আছে যে এই কথা বিশ্বাস করে না যে আমি মারা যাব না? একজন দেখতে চাই, কেউ আছে? এমন কেউ নেই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবন সৃষ্টি করার পাশাপাশি আমার আপনার মৃত্যু সৃষ্টি করেছেন। এখন বলেন তো, আমাদের জীবন আগে না মৃত্যু আগে? জীবন আগে না মৃত্যু আগে? বুঝে শুনে বলছেন তো? আল্লাহ কি বলছেন? সূরাতুল মুলক আয়াত নাম্বার দুই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি সেই সত্তা যিনি তোমাদের মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন। বান্দা, তোমাদের আমলের দিক দিয়ে কে উত্তম, কে সবচেয়ে সুন্দর আমল করতে পারে এটা দেখার জন্য। আর তিনিই হচ্ছেন পরাক্রমশালী, তিনিই হচ্ছেন ক্ষমাশীল। এখন কাদের প্রতি আল্লাহ ক্ষমাশীল আর কার প্রতি আল্লাহ পরাক্রমশালী বলেন? দুনিয়াতে যেই ব্যক্তি আল্লাহ পাককে রব হিসাবে মানে, রাসূলকে নবী হিসাবে মানে, প্রত্যেক ক্ষেত্রে ইসলামের আদর্শ অনুসরণ অনুকরণ করে, তার ক্ষেত্রে পরকাল দিবসে আল্লাহ পাক হচ্ছেন গফুর। পক্ষান্তরে যেই ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে কাঁচকলা দেখায়, বুড়ো আঙ্গুল দেখায় যে আল্লাহ কি বলেছে, তার হাবিব কি বলেছে দেখার বিষয় নয়, আমার নেতা কি বলল, আমার লিডার কি বলল, এটাই হচ্ছে আমার দেখার বিষয়, ওই ব্যক্তির প্রতি আল্লাহ কি হবেন? আজিজ, পরাক্রমশালী। আমি একদিন ভাবলাম যে পরকাল দিবসে মানুষ কেন দাজ্জালের খপ্পরে পড়বে, কেন এত মানুষ দাজ্জালের ধোকায় পড়বে, এই ব্যাখ্যাটা আমি বিগত কয়েকদিনের ভিতরে পেয়ে গিয়েছি। সাধারণত একটু স্বার্থ রক্ষার জন্য আল্লাহ কি বলে, রাসূল কি বলে এটা আমরা দেখি না, ন্যায় অন্যায় দেখি না, বরং ন্যায় বাদ দিয়ে অন্যায়ের পিছনেই আমরা লেগে যাচ্ছি, ঠিক কিনা? এটা আমি এই কয়েকদিনে খুব বেশি ভালো অনুধাবন করতে পেরেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের কি সৃষ্টি করেছেন? জীবন না মৃত্যু? সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মৃত্যু সৃষ্টি করেছেন। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তৈরি করে চল্লিশ বছর বেহেশতের মধ্যে শুকাতে দিয়েছিলেন। আচ্ছা, আমার এই শরীরের ভিতরে যদি রূহ না থাকে, এটা কি কি বডি বলা হবে না ডেড বডি বলা হবে? তো তখন কি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহে প্রাণ ছিল?
প্রাণ ছিল। তাহলে তিনি প্রথম মৃত ছিলেন না জীবিত ছিলেন? এবার আসেন, আমরা যখন জন্মগ্রহণ করি কয়েকটা ধাপ বা প্রক্রিয়া আছে। সর্বপ্রথম এক ফোঁটা নাপাক পানি, এরপর রক্ত, এরপর গোশত, এরপর আবার গোশত থেকে হাড্ডি, এরপর হাড্ডিকে আবার গোশত দ্বারা আবৃত করা, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণাঙ্গ একটা নতুন আকৃতি দেয়। চার মাস পর আল্লাহ পাক রব্বুল আলামিন এটার মধ্যে কি করে? রূহ ফুঁকে দেয়। এর আগ পর্যন্ত আমরা জীবিত থাকি না মৃত থাকি? প্রিয় উপস্থিতি, আশা করি আমি যা বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের আলোচনার থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে আমাদের প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং কবে, কখন, কোথায়, কিভাবে আমাদের মৃত্যু হবে এটা কেউ আমরা জানি না। একজন তেরো বছর বয়সী সন্তান ক্লাস সেভেনে পড়ে, সেও কিন্তু কালকে মারা গিয়েছে। ওই বাচ্চাটা কি জানতো যে সে মারা যাবে? এখন আমি যদি জানি যে এই যে একটা মাঠ, এই মাঠ দিয়ে দুইটা রাস্তা, একটা এই পাশে আর একটা এই পাশে, এই পাশের রাস্তা দিয়ে গেলে আমাকে কোটি কোটি টাকা দেওয়া হবে, সামনে শুধু নাজ নিয়ামত, আর এই পাশের রাস্তা দিয়ে গেলে সামনে প্রচুর দুঃখ কষ্ট, কামলা খাটতে হবে। এখন এই পাশের যে রাস্তা, এটা দিয়ে ঢুকতে হলে আমাকে একটা গেট পাস দরকার। এই গেট পাসের জন্য আমাকে অনেক পড়াশোনা করতে হবে। এখন যদি আপনি বুদ্ধিমান হন, আপনি কি প্রস্তুতি নিয়ে মাঠে যাবেন না প্রস্তুতি ছাড়া? প্রস্তুতি নিয়ে যাবেন। এই জন্য আমাদেরকে মৃত্যুর জন্য পূর্ণাঙ্গ প্রস্তুত থাকতে হবে। যেহেতু আমরা কেউ জানি না মৃত্যু কখন, এমনও হতে পারে এই বক্তব্য শেষ করার আগে আমি মারা যেতে পারি, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমি আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই জন্য সর্বদা মৃত্যুর জন্য আমাদের কি থাকতে হবে? প্রস্তুত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই ঘড়িটা ছিল না।